আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশ আবারও দ্বিতীয়বারের মতো কিন্তু আরও একবার স্বাধীন হয়েছে। তো ছাত্রছাত্রীদের আন্দোলনে কিন্তু আমাদের গোটা দেশ আবারও স্বাধীন হয়েছে। আমরা এক সময় কিন্তু আমরা ভুলে যাব এই ছাত্রছাত্রীদের জন্য যেন আমাদের দেশ আবারও স্বাধীন হয়েছে। তো জানি না আল্লাহ পাক দ্বিতীয় ব্যক্তি যে প্রধানমন্ত্রী হিসাবে থাকবে সে কেমন থাকবে, তো সেটা হলো পরে। আমাদের প্রধানমন্ত্রী হলো একজন মুক্তিযোদ্ধার মেয়ে ছিল, কিন্তু প্রধানমন্ত্রী আমি ওনাকে খারাপই বলি, কিন্তু উনি খারাপ হলো ওনার যে নেতা কর্মীরা আছে সেই নেতা কর্মীরা হলো অতিরিক্ত বেশি পাওয়ার দেখাইতো, তার জন্য হলো নিজে এখন পতন হয়ে গেছে। তো এখন নতুন সরকার যে গঠন হবে, এবার নির্বাচন হোক, এবার নির্বাচন অনির্বাচিত হইলেও যদি বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, সে যদি ভুলে যায় যে বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে শুধু ছাত্র ছাত্রী কিন্তু তাকে পতন করেছে, সে যদি ভুলে যায় তাহলে ওনার মতো সে করবে। আর যদি তার মনে থাকে তাহলে সে কখনো শেখ হাসিনার মতো আর করবে না, যেটা আমার ধারণা। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে হলো এসেছি হলো একটি ছাদ বাইন্ডিংয়ের রড গুরুত্বপূর্ণ কথা নিয়ে। এখানে হলো এক হাজার স্কোয়ার ফিটের একটি ছাদ।
এটা মাথা খারাপ না? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, মাথা খারাপ না।
এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে এই ছাদটি করার ক্ষেত্রে আপনাদের কত কেজির মতো টোটালি রড লাগবে বিম সহ? আমাদের এখানে হলো টোটাল আড়াই সুতা থেকে ধরে তিন সুতা, চার সুতা, পাঁচ সুতাও রড এখানে লাগে। তো টোটাল আমাদের এখানে আড়াইশো আড়াই সুতা থেকে ধরে
বলে কই আমার কাছে বলে আমি তো মিলু
পাঁচ সুতা পর্যন্ত কত কেজি রড লাগে এই ছাদটার ভিতরে, আজকে আমরা সেটা জানব। তার আগে বলে দিই, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আমাদের এখানে এক হাজার স্কোয়ার ফিটের ভিতরে এক হাজার পঞ্চাশ কেজি রড লাগছে হলো দশ মিলি।
আর এখানে চারশো পঞ্চাশ কেজি লাগছে আপনার পাঁচ সুতা। তারপর এখানে
আমার আল্লাহ কোনে দৌড় দিবে।
বারো মিলি যে রডটা, সেই রডটা লাগছে শুধু সিঁড়ির জন্য আর কিছু কিছু এক্সট্রা টপ দেওয়ার জন্য দুইশো কেজি।
দাঁড়ান বাড়ি বনে যাবা।
আর আড়াই সুতা যেটা আমরা চুড়ি বানাইছি সেটা লাগছে একশো পঞ্চাশ কেজি। তাহলে
আরে মার ভাই, সত্যি কথা।
এক হাজার পঞ্চাশ আর হইল চারশো পঞ্চাশ, পনেরোশো, আর হইল একশো পঞ্চাশ, তাহলে টোটাল আঠারোশো আঠারোশো কেজির মতো কিন্তু আমাদের এখানে রড লাগছে। এই ছাদটাতে টোটাল আঠারোশো কেজির মতো আর কি রড লাগছে। এখন কিছু কমও লাগতে পারে, কিছু বেশি লাগতে পারে, আপনার সেটা কোনো বিষয় না। এখন এক হাজার স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে আপনাদের খরচ হবে একদম টোটালি সিমেন্ট বালি খোয়া সব সম্পূর্ণ সহ এই ছাদটা ঢালাই করতে আপনার তিন লক্ষ টাকার মতো খরচ হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব।